আজকেও দেখো রেডি হয়ে এসে দাঁড়িয়ে আছি, প্রায় 15-20 মিনিট হয়ে গেল, এখনও কিন্তু কোনো টোটো অটো কিছুই আসছে না। যাবো একটা জায়গায়, ওখানে তোমাদের দাদাভাই আমাকে ফোন করে করে তাড়া দিচ্ছে। মানে আমি কোনোদিন একটা প্রয়োজনে বেরোলে সঙ্গে সঙ্গে টোটো পাবো না, এমন একটা মানে কি বলবো জায়গা। দেখা যাক কতক্ষণ দাঁড়াতে হয়। সব চলে যাচ্ছে এইদিকে, কিন্তু মানে সব ব্যাক করছে, যাওয়ার জন্য কাউকে আমি দেখতেই পাচ্ছি না আসতে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে।
কোথায় গিয়েছিলাম আশা করি তো বুঝতেই পারছো, সোনার দোকানে গিয়েছিলাম। সামনে আমাদের মিহির অন্নপ্রাশন আছে, মিহির জন্য একটা ছোট্ট গিফট আনতে গিয়েছিলাম, সেটা নেওয়া হয়ে গেছে। সেটা কি নিয়েছি সেটা বাড়ি গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার মাঝে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ফার্স্টে আমি একটু নুপুর দেখছিলাম নিজের জন্য নেবো বলে, কারণ আমার রেগুলার ইউজ করার নুপুরটা নেই। আমি যখন মা লক্ষ্মীর নুপুর বানানো হচ্ছিলো তখন আমি ওটা দিয়ে দিয়েছিলাম, অনেক পুরনো হয়ে গেছিলো বলে। তো সেই জন্য তোমাদের দাদাভাই বলছিল যে তোমার তো নুপুর নেই রেগুলার ইউজের জন্য, তুমি সবসময় নুপুর পরতে ভালোবাসো, তাহলে একটা নুপুর দেখো। দেখছিলাম রেগুলার ইউজের মতো সেরকম পাচ্ছিলাম না, আর যেগুলো ছিল সেগুলো আমি আগে ব্যবহার করে নিয়েছি ডিজাইনগুলো, তার জন্য নিলাম না। আর নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তার জন্য ভাবলাম যে চলো পরে যখন আসবো তখন নেব। সোনার দোকানে তো কাজ মিটে গেছে, তোমরা সবাই জানো। তো তারপরে আমরা বেরিয়ে চলে এলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে, কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো তোমাদের দাদা ভাইয়ের আর আমারও, তার জন্য একটা দোকানে দাঁড়ালাম। সেখানে একটা ধোসা আর একটা উত্তাপাম অর্ডার করেছিলাম। যখন সোনার দোকানে গিয়েছিলাম তখন এই মেলাটা আমি যাওয়ার সময় দেখে গিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ফেরার পথে কিন্তু মেলাটা দেখে বাড়ি যাব। তো কথা মতো তোমাদের দাদাভাই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপরে এই মেলাটাতে নিয়ে যায়। মেলাটা খুব একটা বিশাল বড় ছিল না, বিশাল বড় না, মোটামুটি একটা ছোট মেলা হচ্ছিল। ভাবলাম যাচ্ছি যখন রাস্তা দিয়ে একটু ঘুরে দেখে নিই, আর তোমাদের সাথেও কিছু মুহূর্ত ক্যাপচার করে নিই। তো চলো মেলার ভেতরে ঢুকি, তোমরাও দেখো, সাথে থেকো। তারপর তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। ভিডিওটা কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে না।
এভাবে হেরে।
তো আমরা চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। কোথায় গিয়েছিলাম তোমরা তো দেখে নিয়েছো, সোনার দোকানে। সোনার যা দিন দিন দাম হয়ে যাচ্ছে বন্ধুরা, এরপরে সিটি গোল্ড পরা ছাড়া আর কোনো উপায় নেই। মানে সোনাও দাম হচ্ছে, রূপোরও দাম বাড়ছে, আবার সিটি গোল্ডেরও দাম বেড়ে যাচ্ছে। সিটি গোল্ডও মানে ছোঁয়া যাচ্ছে না। জানি আমাদের মিহির অন্নপ্রাশন আছে, সেই আমাদের ছোট্ট মিহি, এইটুকু ছোট্ট মিহি এখন এত বড় হয়ে গেছে, কদিন পরে মিহি আমাদের মুখে ভাত হবে। কিটা নিয়ে এলাম একটু দেখাই,
আদি খেতে পারবো না।
চলো এটা বের করে দেখাচ্ছি। এই যে দেখো, এই নুপুরটা নেওয়া হয়েছে মিহির জন্য। কেমন হয়েছে জানিও কমেন্ট করে। এগুলো সব, এই ঝুমকোগুলো সব বাজে, এগুলো ফলস নয়। এই দেওয়া যেতে পারে হয়তো 5-7 বছর পর্যন্ত। তো এটাই নিয়ে এলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আর যেগুলো ছিল সেগুলো অনেকটা বড় বড় ছিল, অতটা ডিজাইন ভালো লাগছিল না, পুরোনো দিনের ডিজাইনের মতো লাগছিল। আর যেগুলো সেই ঝালর টাইপের হয় ওগুলো এতটা ছোট ছিল না, মানে আমাদের পায়ের থেকে আর একটু বড়। এবারে এমন একটা জিনিস দেবো যাতে ও এখন থেকেই পরতে পারে। এটা যেমন কি পরা যাবে, মানে জাস্ট মুড়ে বেঁধে দিলে পরা যাবে, কিন্তু আর যেগুলো ছিল না ওইগুলো বাঁধা যাবে না, বাঁধতে গেলে হয় ভেঙে যাবে, নাহলে কেটে যাবে। আর যেহেতু এটাতে অনেক বেশি ঝুমকো দেওয়া আছে, যার কারণে আমার বেশ ভালো লাগছিল। তো চলো রাখলাম, টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো।